নমস্কার বন্ধুরা, আজ সন্ধানে চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি যে মন্দিরের খোঁজ নিয়ে তোমাদের সামনে এসেছি সেই মন্দিরটি কিসের, কোথায়, কিভাবে যাব তার সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। আমরা কিন্তু Ram mandir সম্পর্কে সবাই অবগত রয়েছি, কিন্তু আমরা কি কেউ জানি মাতা সীতারও মন্দির রয়েছে? তো মাতা সীতার মন্দিরটি কোথায় রয়েছে এবং এই মন্দিরের কিছু তথ্য কি রয়েছে সেগুলো আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি পুরোটা দেখো, স্কিপ না করে। তোমরা স্ক্রিনে এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছ সেটি হলো মাতা সীতার মন্দির অথবা Janki Mandir নামেও পরিচিত এই মন্দির। এই মন্দিরটি ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র নেপালে অবস্থিত। নেপালের জনকপুর রাজ্যে অবস্থিত একটি প্রসিদ্ধ হিন্দু মন্দির, যা হিন্দু দেবী মাতা সীতাকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি কৈরি হিন্দু স্থাপত্যের একটি উদাহরণ, সম্পূর্ণরূপে উজ্জ্বল সাদা রঙে নির্মিত। মিথিলা রাজ্যে চোদ্দোশো আশি বর্গমিটার আয়তনে নির্মিত। এটি একটি সম্পূর্ণরূপে পাথর এবং মার্বেল দিয়ে তৈরি তিনতলার একটি কাঠামো। যদিও বা দিনের বেলায় এটি সাদা থাকলেও রাত্রিরে এই মন্দিরের আলোয় আলোকিত হয়ে থাকে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিওর মাধ্যমে যে কি পরিমাণ আলো রয়েছে এবং কি পরিমাণ লোকজনের সমাবেশ রয়েছে এই মন্দিরের মধ্যে। মন্দিরের সম্পূর্ণ দেওয়ালে রয়েছে মিথিলা চিত্রকর্ম। এর ষাটটি কক্ষে নেপালের পতাকা, রঙিন কাচ খোদাই এবং চিত্রকর্ম, জালির জানালা এবং বুরুজ দিয়ে সজ্জিত। রামায়ণ অনুসারে Raja Janak ছিলেন জনকপুরের রাজা। জনকপুর অঞ্চল থেকে বিদেশ রাজ্য শাসন করতেন, যা সেই সময়কালে মিথিলার প্রথম রাজধানী ছিল। তার কন্যা ছিলেন জানকী অর্থাৎ সীতা। তার স্বয়ম্বর চলাকালীন রামকে তার স্বামী হিসেবে বেছে নিয়েছিলেন এবং হয়েছিলেন তিনি অযোধ্যার রানী। তাদের বিবাহের অনুষ্ঠান এই মন্দিরের সাথে সংযুক্ত পঞ্চম শতাব্দীতে নির্মিত প্রাচীন বিবাহ মণ্ডপে হয়েছিল বলে মনে করা হয়। মন্দিরটি নওলক্ষা মন্দির নামেও পরিচিত। নওলক্ষা মানে তোমরা বুঝতেই পারছো যে নয় লক্ষ বা নয় লক্ষ স্বর্ণ মুদ্রা ব্যয় করা হয়েছিল এই মন্দিরের পেছনে। এই মন্দিরটি ওরছা রাজ্যের রানী বৃষভানু উনিশশো দশ খ্রিস্টাব্দে মন্দিরটি তৈরি করেছিলেন। ষোলোশো সাতান্ন সালে দেবী সীতার একটি সোনার মূর্তি সেই স্থানে পাওয়া যায় এবং সীতা সেখানে বসবাস করতেন বলে জানা যায়। কিংবদন্তিরা এটি বলেন যে এটি সেই পবিত্র স্থানে নির্মিত হয়েছিল যেখানে সন্ন্যাসী সুরকিশোর দাস দেবী সীতা সীতার মূর্তি খুঁজে পেয়েছিলেন। প্রকৃতপক্ষে সুরকিত সুরকিশোর দাস ছিলেন আধুনিক জনকপুরের প্রতিষ্ঠাতা এবং মহান সাধক ও কবি, যিনি সীতা উপানি উপাসনা বা সীতা উপনিষদ নামে পরিচিত যে দর্শন সম্পর্কে তিনি প্রচার করেছিলেন। কিংবদন্তিরা দাবি করেন যে Raja Janak এই স্থানে শিবধনুরও পূজা করেছিলেন।
মন্দিরটি ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। তো সেই সময় সকল দর্শনার্থী বা ভক্তরা এই মন্দিরে অবাধে প্রবেশ করতে পারেন। এই মন্দিরটিতে টোটাল সাতাশটি স্তম্ভ রয়েছে এবং এই মন্দিরটি দুশো আটান্ন ফুট উচ্চতা বিশিষ্ট। আর এই মন্দিরের পাশেই রয়েছে ভগবান শ্রী রামচন্দ্র এবং Mata Sita র বিবাহ স্থানটি। তো সেটি রাত্রি হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে যায় এবং যে কারণে আমি ভিডিওটি করতে পারিনি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।